এই হেলমেটটা আপনি পরেন নাই, হেলমেটটা এখানে হ্যান্ডেলে ঝুলিয়ে নিয়ে আসছেন শুধুমাত্র পুলিশের ভয়ে, ঠিক কিনা?
জি।
আসসালামু আলাইকুম। কোথা থেকে আসলেন?
সাভার থেকে আসছি।
গাড়ি কার?
গাড়ি আমার ভাইয়ের।
আপনার গাড়ি?
জি না, ভাইয়ের।
আপনার ভাইয়ের? ভাইয়ের গাড়ি আপনি চালাচ্ছেন, এটা কি নিয়ম আছে?
তা তো সঠিক জানি না স্যার।
কাগজপত্র আপনার ভাইয়ের নামে, কিন্তু আপনি চালাচ্ছেন, এরকম কোনো নিয়ম আছে?
জি, আমার ভাই। জি।
গাড়ি আপনার ভাইয়ের গাড়ি আপনি চালাতে পারেন?
নিয়ম নেই, এটা ভুল হয়ে গেছে।
আপনার তো ফাঁসি হওয়া উচিত একদিনের। হ্যাঁ, অন্যায় আছে? অন্যায় কিনা বলেন?
না, অন্যায়।
অন্যায় না। একটু বলি, আমি গতকালও একজন ভাই আমাকে প্রশ্ন করেছেন যে গাড়ির কাগজ আরেকজনের, উনি বিদেশে চলে যাবেন, গাড়িটা আমার বাড়িতে থাকবে কিছুদিন, এই গাড়িটা আমি চালাইতে পারবো কিনা, আবার যখন তিনি আসবেন তিনি আবার চালাবেন, এই যতদিন বিদেশে থাকবে ততদিন আমি এই গাড়িটা চালাইতে পারবো কিনা, এরকম এক ভাই প্রশ্ন করেছেন, আমিনুল ইসলাম। এই প্রশ্নের আলোকে আজকের এই কথাগুলো বলা, সেটা হচ্ছে ওনার গাড়িটা ওনার, কিন্তু ওনার কোনো কাগজপত্র নেই, কাগজগুলো আরেকজনের, আর অন্যের গাড়ি উনি চালাচ্ছেন, উনি চালাইতে পারবেন কিনা, ট্রাফিকে যারা কাজ করেন তারা তাদেরকে বিরক্ত করবে কিনা, তাদেরকে মামলা দিতে পারে কিনা, এই বিষয়ে নিয়ে একটু কথা বলি। প্রথমত গাড়ি যারই হোক আপনি চালাইতে পারবেন, কিন্তু শর্ত আছে। শর্ত হলো গাড়িটা যদি আপনি চালাইতে পারবেন, তার গাড়ি আপনার নিকট আত্মীয় যারা আছে, আপনার ফ্যামিলির লোক, ভাইয়ের গাড়ি, বাবার গাড়ি, চাচার গাড়ি, এই গাড়িগুলো আপনি চালাইতে পারবেন, তার কাগজ হলে আপনিও চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে গাড়ির কাগজ জেনুইন থাকতে হবে। আপনি যে চালাবেন আপনার জন্য যেটা দরকার সেটা হলো আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবে। আপনি ভালো চালক কিনা আপনার জন্য একটা লাইসেন্স লাগবে। আর আপনার যে মাথায় হেলমেট নাই, ও সরি হেলমেট আছে, এখন হেলমেট থাকবে আর হলো আপনার লাইসেন্সটা থাকবে, এটা হলো আপনার জন্য। আর পেপারস হলো গাড়ির জন্য। এখন দেখা যাচ্ছে যে গাড়িটা অন্য এক মালিকের, তাকে আপনি চিনেন না, জানেন না, সেই গাড়িটা আপনার কাছে পাওয়া গেছে, কাগজ হলো অন্য একজনের, তাকে আপনি চেনেন না, তাহলে এই গাড়িটা সন্দেহমূলক কিনা, এই গাড়িটা সন্দেহমূলক কিনা, এই গাড়িটা চোরাই হতে পারে, ছিনতাই করা গাড়ি হতে পারে। সে কারণে এই গাড়িটা প্রমাণপত্র যদি আপনার হয়ে থাকে বা আপনার ভাইয়ের হতে পারে, সেটা একটা দলিল লাগবে, স্ট্যাম্প লাগবে যে অমুকের কাছে এই মূল্যে আমি কি মালিক, বা আপনি মালিক না, আরেকজন মালিক কিন্তু এই মূল্যে মালিক, সেই ব্যবস্থাও লাগবে। এটা হলো মূল বিষয়। অন্যের গাড়ি আপনি চালাইতে পারবেন, আপনার ফ্যামিলির লোকের যদি গাড়ি কাগজপত্র তাদের নামে হয়, সেক্ষেত্রে আপনি গাড়িটা চালাইতে পারবেন, আপনাকে কেউ বাধা দেবে না। তবে আপনার নিজস্ব যেটা দরকার সেটা হলো আপনার হেলমেট এবং ড্রাইভিং লাইসেন্স লাগবে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে, এরকম গাড়ি, শুধু এই গাড়ি না, যে কোনো কোম্পানির আপনি গাড়ি চালান, গাড়িটা যে যে কোনো কোম্পানির হতে পারে, সমস্যা নেই, কিন্তু যতক্ষণের জন্য চালান এই হেলমেটটা অবশ্যই পরে চালাবেন। এই হেলমেটটা কখনোই ক্ষতি করে না, শুধু উপকার করে, শুধুই উপকার।
অন্যের কথা চিন্তা না করে নিজের কথা চিন্তা করুন, নিজের বডির কথা চিন্তা করে, পুলিশের ভয় না, আপনার শরীরের কথা চিন্তা করে এই হেলমেটটা অবশ্যই পরবেন। আপনি যে হেলমেট পরে আসছেন, কিন্তু হেলমেটটা আপনার গাড়িতে নিয়ে আসছেন কিন্তু মাথায় পরে আসেন না, এটাও ঠিক না। এটা আপনি করছেন পুলিশের ভয়ে। এই হেলমেটটা আপনি পরেন নাই, হেলমেটটা এখানে হ্যান্ডেলে ঝুলিয়ে নিয়ে আসছেন শুধুমাত্র পুলিশের ভয়ে, ঠিক কিনা?
জি।
এটা করা যাবে না। আপনার নিজের শরীরের জন্য এই হেলমেটটা অবশ্যই প্রয়োজন, ঠিক আছে? এর পরবর্তীতে যখন গাড়ি চালাবেন হেলমেটটা মাথায় পরেই চালাবেন, ঠিক আছে? যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।